তোমরাও কি আমার মতো পুরান কাপড় বের করে পরছো? আমি আমার যত রকমের পুরান কাপড় ছিল সব বের করে নিয়েছি, তার মধ্যে থেকে এটা একটা দেখছো, তোমরা দেখতেই পাচ্ছ যে কাপড়ের রঙটা জ্বলে গিয়েছে, কাপড়টা একদম ল্যাতল্যাতা হয়ে গিয়েছে, তবু এই কাপড়গুলো পরতেই ভালো লাগছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের এত ভালোবাসা, এত আশীর্বাদ পেলে কি করেই বা ভালো না থেকে থাকতে পারি। যদিও ভালো না থাকি, তোমাদের মেসেজ এবং কমেন্টগুলো পেলে সত্যি ভালো থাকতে বাধ্য হয়ে যাই। তো যাই হোক, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমাদের এখানে গরম কেমন আর এই গরমে আমি কি কি করছি। তো তোমাদেরকে বলছি, আমাদের এখানে গরম অনেক কম, এতটাই গরম কম যে আমি দশ মিনিট আগে স্নান করে এসেছি আর দেখো আমি ঘেমে কী অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছ চুলটা, ভেজা চুলটা এভাবে বেঁধে রেখেছি। এই চুলটা যে খুলে শুকাবো সেই ক্ষমতা আমার নেই, কারণ চুল খুললেই গায়ের মধ্যে মনে হবে যে আগুন মেখে নিয়েছি। আর আমাদের এখানে কয়েকদিন ধরে একটা সমস্যা হচ্ছে, সকালবেলা আটটার থেকে এগারোটা বারোটা পর্যন্ত কারেন্ট থাকে না, আর আমাদের ঘরে ইনভার্টার নেই। তো গরমে কী অবস্থা সেটা বলে বোঝানোর মতো না। বাইরে গিয়ে যে একটু বসবো, গাছের একটা পাতা পর্যন্ত লড়ে না। অথচ দেখবেন ঠান্ডার দিনে ঠান্ডা, তার উপরে আবার ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে, কিন্তু গরম দিনে বাইরে কোনো গাছের পাতাও লড়ছে না। মানে যখন দরজা বন্ধ হয় চারিদিক থেকেই দরজা বন্ধ হয়, সেরকম একটা অবস্থা হয়ে। দেখো এতটাই গরম কম যে কথা বলতে বলতে আমি ঘেমে অস্থির। গরমে কি কি করছি সেটাও বলে দিচ্ছি। আমি আমার যত রকমের পুরান কাপড় ছিল সব বের করে নিয়েছি, তার মধ্যে থেকে এটা একটা দেখছো, তোমরা দেখতেই পাচ্ছ যে কাপড়ের রঙটা জ্বলে গিয়েছে, কাপড়টা একদম ল্যাতল্যাতা হয়ে গিয়েছে, তবু এই কাপড়গুলো পরতেই ভালো লাগছে। তোমরাও কি আমার মতো পুরান কাপড় বের করে পরছো? অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা অনেকেই জানতে চাইছো যে নতুন ভিডিও কেন আসছে না, নতুন ভিডিও কি করে আসবে। এই গরমে এই যে পুরান কাপড়টা পরে আছি তাই দেখো ঘেমে কি অবস্থা, আর নতুন যে একটা ড্রেস পরবো, একটু সাজবো, তার কোনো উপায় নেই, কারণ সাজলে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। সেদিন একটু বসেছিলাম, ঘেমে অস্থির হয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার কথা কি বলবো, জল ছাড়া তো কিছু খেতে ভালোই লাগছে না, আর টানি করে লাভ নেই, আমি কিন্তু রোজ দুপুরে পান্তা ভাত খাচ্ছি। তো যাই হোক, গরম তো আর আমরা কমাতে পারবো না, গরমের মতো গরম চলতেই থাকবে, কিন্তু গরম থেকে নিজেকে ঠান্ডা রাখার চেষ্টাটা আমরা করতে পারি। আমি কিন্তু এই গরমে প্রচুর পরিমাণে জল খাচ্ছি। আমি তোমাদেরকেও রিকোয়েস্ট করব তোমরা বেশি বেশি করে জল খেও, কারণ জলই একমাত্র আমাদেরকে ঠান্ডা রাখে। আজকের তাপমাত্রাটা তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে হচ্ছে থার্টি ফোর ডিগ্রি, মানে এতটাই কম আমাদের এখানে। তোমাদেরকে জানিয়ে দিলাম এই গরমে আমি কি কি করছি, তোমরা কি কি করছো অবশ্যই আমাকে জানিও। আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।